কাল রাত থেকে প্রচুর বৃষ্টি হয়েছে আর এখনও মেঘ করে আছে, দেখতে পাচ্ছেন রোদ নেই একটুকুনো। আর এই যে পাতাগুলো দেখুন সবগুলো ভিজে আছে, ভালোই বৃষ্টি হয়েছে। এই যে আমার ভিয়েতনামি মালটার পাতাটারও জল আছে, দেখতেই পাচ্ছেন। আর ঝিঙে, জলের কারণে ঝিঙে গাছগুলো অনেকটা নিচুতে নেমে গেছে, কারণ জলের ভারটা সামালতে পারেনি, সেহেতু নিচে নেমে গেছে। আর ঝিঙাগুলো খুব সুন্দরই হচ্ছে। আর আমাকে এখানে একটু নিচু হয়ে যেতে হবে। আর এটা দেখুন মাটির থেকে কতটা নিচে, একদম নিচে। আর এটাও দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার লেবু গাছটা। লেবু গাছটা জলের কারণে, জলের ভারে পুরো একদম অনেকটা নিচু হয়েছে এবং রাস্তাটা ব্লক করে দিয়েছে, এটাকেও ঠিক করতে হবে। আর বাকি এখানেও প্রচুর বৃষ্টির জন্য এগুলো সব নিচুর দিকে নেমে গেছে, জল দাঁড়িয়ে আছে সেহেতু নিচুর দিকে নেমেছে। আর এখানে মাচাটা করছিলাম বরবটি গাছের জন্য, তো সেটা কালকে অনেক মেঘ ডাকছিল সেই জন্য করতে পারিনি। এই যে এগুলো পরিষ্কার করছিলাম। আর আমার হাঁসগুলো এই যে এখানে মাচাটা করছিলাম, সব কিছুই ছিল, বাট মেঘ রাখার জন্য কিছুই করতে পারিনি। তো আজ আশা করি করতে পারবো, কিন্তু বৃষ্টি হালকা হালকা পড়ছে। আপেল গাছটাও ঠিক আছে, খুব সুন্দরভাবেই আছে। আর বাকি সব বৃষ্টির কারণে সব ভালোই হচ্ছে। আর আস্তে আস্তে বৃষ্টির যে বৃষ্টি যে হচ্ছে সেই জন্য গাছের চেহারাগুলো পুরো পাল্টে যাবে। আর এখানে আমি একটা জিনিস দেখাই আপনাদেরকে, দেখুন একবার, যে আমার লঙ্ঘন গাছটা আছে, রুবি লঙ্ঘন। তো এই যে কত কড়ি এসছে, কত কড়ি নয় সরি বকুল এসছে। আর নতুন নতুন আরও বকুল এই যে বেরোচ্ছে, খুব সুন্দর দেখতেই পাচ্ছেন। এগুলোকেও ঠিকভাবে ডাল দিয়ে ঠেকনা দিতে হবে যাতে অসুবিধা কিছু না হয় আর পোকা যাতে না লাগে। আর এখানে বরবটি গাছগুলো আছে কতগুলো, যে এখানে বরবটি গাছ, তো এটার মধ্যে তোলার চেষ্টা করব। আগামী দিনে অনেক বরবটি হবে, প্রতি বছরই লাগাই, সেহেতু এই বছরও লাগিয়েছি। দেখতেও খুব সুন্দর লাগবে আর খেতেও, আর বন্ধুদিকে সবাইকে দিয়ে দেবো, এত বরবটি খাওয়া যাবে না। তো খুব সুন্দর হচ্ছে। আর এখানে গাছগুলো সব নিয়ে গেছে। আর করলাগুলোতে এই যে পোকা লেগে যাচ্ছে, ওই জন্য হলুদ হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন, জানি না দেখতে পাচ্ছেন কি না। এই যে করলাগুলো হলুদ হয়ে যাচ্ছে।
আস্তে আস্তে, তো সেগুলোকেও ঠিক করতে হবে। আর বাকি যে গাছগুলো আছে সেগুলোকেও একটু খেয়াল রাখতে হবে যাতে প্রবলেমে না পড়ে। আর বেদানা যে লাগিয়েছিলাম, বেদানাগুলো অনেকগুলো পোকা লাগিয়ে গিয়েছিলো, তো সেহেতু অনেকগুলো পেড়ে নিয়েছি। আর এই যে ভিয়েতনামের মালটা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর। প্রচুর বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি পড়ছে, আরও আশা করি পড়বে। এখন আবহাওয়াতে খবর দিচ্ছে যে এখনও সাত দিন বৃষ্টি হবে। আর এখানে লেবুগুলো, পাতি লেবুগুলো অনেকগুলো হয়ে আছে। আর এখানে একটা বেগুন গাছ আছে, বাট বেগুন গাছটা সেভাবে কোনো ঠিক নেই, অসুবিধে আছে। এখানে পুকুরে জল এখানে জমে আছে। আর আমগুলো এখনও পর্যন্ত আছে, দেখতে পাচ্ছেন। এগুলো আস্তে আস্তে পাকতে শুরু করছে। অনেক পেকেছিল, খাওয়া হয়েছে, অনেকজনকে দেওয়া হয়েছে। এই যে এগুলো আস্তে আস্তে এবার পাকবে। এটা মনে হচ্ছে পেকে গেছে, দেখি একবার। না, এখনও পাকেনি, আরও পাকবে, টাইম আছে। আর এখানে সেই আমার বেগুনি কালারের জবাটা, প্রচুর ফুল হয়, প্রতিদিনই ফুল হয়, এখনও কুড়ি আছে। আর সিজন শেষ হয়ে এসছে, আর কিছুদিন ফুল দেবে, তারপর আর দেবে না, এবারে পরের বছর। আর কামরাঙাটা যদি দেখাই আমি, কামরাঙাটা এই যে কামরাঙা ধরে আছে, এই যে কামরাঙা দেখতে পাচ্ছেন, এই যে কামরাঙা, এই যে কামরাঙা, এগুলো সব কামরাঙা হয়ে আছে। বৃষ্টি হচ্ছে, মেঘ হয়ে আছে, সেই জন্য অন্ধকারে অতটা বোঝা যাচ্ছে না। আর এখানে আমার কলা গাছ আছে, কলাতে এখনও পর্যন্ত মোচা ছাড়েনি। আর সেদিনে ডাব পেড়েছিলাম, আর সেই নারকেলের পাতাগুলো আছে, এগুলো পাতাগুলো সব নিতে হবে এবং এগুলোর মধ্যে থেকে ঝেঁটা তৈরি করার জন্য যে ঝাঁটা তৈরি হয় নারকেলের ঝেঁটা, সেগুলো ব্যবস্থা করতে হবে কিছু। আর এখানে অনেক কড়ি এসছে কামরাঙা গাছে, এই যে কামরাঙা ধরছেও, তো আগামী দিনে ধরবে। জলটা ঝেড়ে নি। এই যে কামরাঙা, অনেক কামরাঙা। এটা কচিতে হালকা একটু টক, বাট যখন পেকে যায়, মানে আধ পাকা থাকে, তখন কিন্তু অনেকটাই মিষ্টি হয়। তো এই পর্যন্ত ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।